পাকিস্তান থেকে আসছিল পাখির খাবারের কন্টেইনার, কিন্তু কাস্টমস খুলে দেখল ভিতরে লুকানো ছিল অন্য কিছু। চট্টগ্রাম বন্দরে ধরা পড়ল কোটি টাকার এক গোপন চালান। দেখুন পুরো ঘটনাটি বিস্তারিতভাবে। তার আগে যারা Alor Diksha চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। পাকিস্তান থেকে দুই কন্টেইনারে আসার কথা ছিল পাখির খাদ্য, কিন্তু কন্টেইনার খুলে চট্টগ্রাম কাস্টমস কর্মকর্তারা পান আমদানি নিষিদ্ধ এক ধরনের বীজ। গতকাল বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম কাস্টমস এই তথ্য নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, চট্টগ্রামের কোরবানীগঞ্জ এলাকার মেসার্স আদিব ট্রেডিং নামে একটি প্রতিষ্ঠান এই চালানটি আমদানি করে। নথি অনুযায়ী 32 টন পাখির খাদ্য আসার কথা ছিল। গত 9 অক্টোবর দুই কন্টেইনারের চালানটি চট্টগ্রাম বন্দরে আসে। পরে খালাসের জন্য তা বেসরকারি depot Saber Ahmed timber company লিমিটেডে নেওয়া হয়। তবে গোপন সূত্রে খবর পেয়ে কাস্টমস কর্তৃপক্ষ চালানটির খালাস সাময়িকভাবে স্থগিত করে। 22শে অক্টোবর কন্টেইনার দুটি খোলা হলে দেখা যায় এর মধ্যে 60 টন পাখির খাবারের পাশাপাশি প্রায় 25 টন নিষিদ্ধ বীজ রয়েছে। বিষয়টি গোপন রাখতে পাকিস্তানে পণ্য বোঝাইয়ের সময় কন্টেইনারের সামনের দিকে পাখির খাবারের বস্তা রাখা হয়েছিল, আর ভেতরের দিকে রাখা হয় বীজগুলো। কাস্টমস কর্মকর্তারা নমুনা পরীক্ষা করে নিশ্চিত হন যে বীজগুলো দেশের আইনে আমদানি নিষিদ্ধ। আমদানি নীতি আদেশ অনুযায়ী এই ধরনের বীজ দেশে আনা সম্পূর্ণ নিষিদ্ধ। চট্টগ্রাম কাস্টমসের উপকমিশনার এইচ.এম. কবির জানান, জব্দ করা বীজের আনুমানিক বাজার মূল্য প্রায় 6.5 কোটি টাকা। নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমদানি নিষিদ্ধ পণ্যকে অন্য নামে লুকিয়ে আনার এই ধরনের ঘটনা শুধু আইন লঙ্ঘনই নয়, দেশের অর্থনীতি ও নিরাপত্তার জন্য হুমকি। কাস্টমস কর্মকর্তাদের সতর্কতা না থাকলে হয়তো এই চালান সহজেই ছাড় পেয়ে যেত। আইন অনুযায়ী দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছে চট্টগ্রাম কাস্টমস। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Alor Diksha এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।